প্রযুক্তি নির্ভর দেশ গড়তে হলে সবার আগে গুরুত্ব দিতে হবে বিজ্ঞানকে, এমন মন্তব্য করেছেন শিক্ষা উপমন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। সকালে নগরীর বায়েজিদ এলাকায় বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ বিসিএসআইআর এ আয়োজিত তিন দিনের বিজ্ঞান ও শিল্প প্রযুক্তি মেলার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। বলেন, বিজ্ঞানের শিক্ষা যথাযথ লাভ করতে পারলে প্রযুক্তির ভিত আরো শক্ত হবে। তাই প্রযুক্তিকে সামনে রেখে বিজ্ঞানের যথাযথ চর্চা করতে শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানান শিক্ষা উপমন্ত্রী। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন চট্টগ্রামের অতিরিক্ত জেলা প্রশাসক আমিরুল কায়সার ও বিসিএসআইআর এর পরিচালক ডক্টর মোহাম্মদ মোস্তফা। পরে মেলার স্টল পরিদর্শন করেন অতিথিরা।
বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ে গবেষণাকে উৎসাহিত করার জন্য বিসিএস এর আইনে এই এই ধরনের বিজ্ঞান মেলার আয়োজনের করার কথা বলেছেন। আমরা তারই আলোকে প্রত্যেক বছর বিসিএসআইআর বিভিন্ন ইউনিট যেমন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী ও জয়পুরহাটে বিজ্ঞান মেলা করে থাকি।
আমরা যারা নতুন প্রজন্মের সন্তানরা আছি, ভবিষ্যৎ প্রজন্মে তোমরা যারা শিশু কিশোররা আছো, তোমাদের প্রতি আহ্বান জানাবো, শুধুমাত্র প্রযুক্তি চালানো বা প্রযুক্তির উপরে নির্ভরশীল হলে হবে না। বিজ্ঞানটা কি, এই প্রযুক্তির পিছনে তত্ত্বটা কি, থিওরিটা কি, সেটা যদি আমরা না বুঝি, খালি আমরা ওই প্রযুক্তিটা ব্যবহারই করতে জানবো, কিন্তু প্রযুক্তিটা সৃষ্টি করতে পারবো না।